আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি, যদি তুমি কোনো কিছুতে খুশি হয়ে যাও, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো নিয়ামত প্রাপ্ত হও, এক নাম্বার তুমি কি করো? নামাজে দণ্ডায়মান হও, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে বলো সুবহানা রাব্বিয়াল আলা। আর এই নামাজ পড়তে হবে কার জন্য? ফাসাল্লি লিরাব্বিক, রবের জন্যই নামাজ পড়তে হবে। আজকে আমাদের সমাজে রবের জন্য নামাজ পড়ার মুসল্লি পাওয়া যায় না। যদি রবের জন্যই মুসল্লিরা নামাজ পড়তো, মন খারাপ করবেন না, রবের জন্যই যদি মুসল্লিরা নামাজ পড়তো, জুমার দিন যেই রকম মসজিদে জায়গা হয় না, ঠিক ফজরের সময়ও ওই রকম মুসল্লির জায়গা হওয়ার কথা ছিল না। তার মানে হলো শুক্কুর আলী মুসল্লি, শুক্কুর আলী, শুক্কুর, শুক্কুর আলী নাই, শুধু শুক্রবারে নামাজ পড়ে। শুক্র আলী মুসল্লি কি করে? শুধু শুক্রবার নামাজ। মন খারাপ করতেছে। তাহলে রবের জন্য নামাজ কি সপ্তাহে একবার, দিনে কয়বার? রবের জন্য যারা নামাজ পড়ে দিনে পাঁচবার। আর এই নামাজ পড়তে আসার পরে ইমাম সাহেব মেহরাবের থেকে দাঁড়াইয়া মাইকটা কানের সাথে লাগাইয়া ঘুরা উল্টা বলে, ও আমার ভাইরা শোনেন, যে কোরআন দিয়া নামাজ পড়লাম, এই কোরআন দিয়া বাহিরেও সমাজটাকে সুন্দর করা দরকার আছে না নাই? এইখানে ইমাম সাহেব কয় আল্লাহু আকবার, আর মুসল্লিরা কয় নাউজুবিল্লাহ। কি কয় ইমাম সাহেব? যা করে মুসল্লিও সুন্দর সিস্টেম আছে না নাই? ইমাম সাহেব রুকুতে যায়, মুসল্লি কই যায়? ইমাম সাহেব দাঁড়ায় যায়, মুসল্লিরা শুয়ে পড়ে। এত সুন্দর নিয়ম আর শৃঙ্খলা আমরা একটা ভিডিওর মধ্যে দেখেছি, মসজিদুল আকসার মধ্যে যখন জালেমরা হামলা করলো, আর সেইখান থেকে মুসলমানদের বিজয়ের সূচনা যখন হলো, সমস্ত সৈন্য দলেরা নামাজে দণ্ডায়মান হলো। কাফের মুশরিকরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এটা আবার কোন দৃশ্য, একজন সামনে দাঁড়াবো, বাকি সবাই পেছনে, ও সামনের জন যা করে পিছনে থেকেও। এত সুন্দর সিস্টেম তো কোথাও দেখি নাই। তো জিজ্ঞাসা করছে, তোরা এটা কি করলি? কয় নামাজ পড়লাম। কয় নামাজ আবার কি? কয় আমার রবের হুকুম। কয় রব কে? কয় আল্লাহ। আল্লাহকে? যে আল্লাহ তোমাকে আমাকে বানাইছে, যে আল্লাহ তোমাকে আমাকে পৃথিবীতে পাঠাইছে, সে আল্লাহর একটা নিয়ম হলো নামাজ পড়া, আমরা সেইটা পড়লাম। কয় এত সুন্দর সিস্টেম তো আমরা কোনোদিন শুনি নাই, তো তোমাদের ইমাম সাহেব কই ডাক দাও। এবার ইমাম সাহেবের কাছে যায় অনেকগুলো খ্রিস্টান ইহুদি নাসারা, তারা ইমাম সাহেবের হাতে হাত রেখে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমাদের সমাজে এই নামাজ কি আর আছে নাকি? কথা কয় না। সেই নামাজ আর এখন খুঁজে পাওয়া যায় না। ফাসাল্লি লিরাব্বিক, যারা নামাজে আসলো, ইমাম সাহেব বলতেছে নামাজের মধ্যে যে সূরাটা পড়লাম, নামাজের মধ্যে যে আয়াতে কারিমা পড়লাম, এই আয়াতে আল্লাহ এই কথাগুলো বলছে যে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। চলেন এবার রাজপথে নামি, আল্লাহর আইন ছাড়া দেশে কোনো আইন আমরা চলতে দেব না। তখন এই যে নামাজিরা যারা সামনে থাকে, এরা মাথাটা এরকম নিচা করে দেয়। কথা কয় কয় হুজুর আপনিই যান, আমরা কোনো রাজনীতি ফাজনীতি করি না। এরকম মুসল্লি নাই, এরকম মুসল্লি নাই। তার মানে হলো সে নামাজ পড়ে কিন্তু রবের জন্য পড়ে। রবের জন্য নামাজ পড়ার আর একটা অর্থ হলো, যেই ব্যক্তি রবের জন্য নামাজ পড়ে, দেখবেন আজান হওয়ার পরে সেই ব্যক্তি আর কোন দোকানে, অফিসে, আদালতে থাকতে পারে, দৌড় দিয়া মসজিদে আছে। কার স্মরণে? কার স্মরণে? আল্লাহর স্মরণ করার জন্য তখন মসজিদে আছে। আর ওই লোকটা যখন বের হয়ে যায়, আল্লাহর স্মরণ নিয়ে বেরিয়ে যায়। আবার কিছু মুসল্লি আছে নামাজের সময় নামাজ পড়ে, আবার অফিসে গিয়ে টেবিলের তল দিয়ে টাকা খায়। নামাজের সময় নামাজ পড়ে, ছেলে বিয়ে করাইতে গেলে যৌতুক খায়। নামাজের সময় নামাজ পড়ে, হারাম রিলেশনে জড়ায় যায়। নামাজের সময় নামাজ পড়ে, কিন্তু সুদে টাকা লাগায়। নামাজের সময় নামাজ পড়ে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন দেখতে চায় না। তার মানে হলো তার অন্তরে আল্লাহর ভয় এখনো ঢোকে নাই, সে নামাজের শিক্ষা এখনো সে একটুও পায়। এই জন্য আমরা নামাজিদের সাথে থাকবো, পারবো না ইনশাআল্লাহ? ওরে নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে। নামাজ রোজা কি তাজা কইতে পারবেন না একটু আমার সাথে? ওরে নামাজ রোজা ইমান তাজা করিও সকলে, ওলি আবদাল গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে। ওরে জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, হাদিস খুইলা দেখো, বেনামাজি ভালা না নামাজ লইয়াই খাইখো, বেনামাজি ভালা না। কমন পড়ছে মনে হয়, ওই যে হাসতেছেন যে একটু কমন পড়ছে, যে কেমন জানি সুরটা চিনা চিনা লাগতেছে, কিন্তু কথা তো ঠিক আছে। নামাজের সাথে থাকবো তো ইনশাআল্লাহ।